আমি বললাম না, আমার লজ্জা করতেছে, তা কয় ক ক। এখন ওই যুবতী দুইজন ওকে ঘটিছে মরণ।
আমি বুঝিয়ে দিয়ে গেলাম যেভাবে, তাতেও বুঝলো না, পাদের গল্প মারিছে।
নল শুদ্ধ বলে চলবে
এরে কয় কি কন্ত, পা দিয়ে মনে নাকি প্রদীপ নিভাইছে, তারপরে পাদের দ্বারায় হয় নাই নাকি পায়খানা করে গু দিয়ে নিভাইছে। হাসেন, আমার কাশও আসে না। আমার না এসব বাজে কথা ভালো লাগে না, আমার লজ্জা করে সত্যি ভাই। কি করে যে কয়, কয় আন্ডার ছাড়া খালি লুঙ্গি পরা, তারপরে উঁচু করে মানে দেখা যাচ্ছে আর কি, পাছায় তাপ লাগতেছে, ওইভাবে নাকি আগুন পাছার মধ্যে ঢুকিয়ে দিয়ে তারপরে পাপ দিয়েছে, গু বেরিয়ে গেছে। হাসতেছে না আবার। C C C C, ওরে ভালো ভাবিছিলাম, এখন দেখি ও ফুটুও ডেরাম। আমি ঘরে ছিলাম, যে বাড়ি আছি উনি ডাক দিয়ে কয় আমার কাছাকাছি গল্প দু একটা কবেন না। আমি বললাম আমারে তো আগে মানা করিস তোমরা, আমি আবার গল্প জানি না, আমি কি মরিয়ে গেছি নাকি? হ্যাঁ, যে জায়গা যেমন চাপে সেই জায়গা তেমন হবে। কি ফুটো ডেরামের গল্প কব না, ওটা ভালো না থাক, আমার না ভালো, আমার না লজ্জা করে কেমন সত্যি ভাই। বলবো একটা লোক একটু আজুও টাইপ, আজুও টাইপ চেনেন? চেনেন না? আধা জ্ঞান আধা অজ্ঞান যদি হয় তারে আঞ্চলিক ভাষায় আজুও কয়। এই সাইডে এরকম হচ্ছে কেন? তা ওর চেহারা কি, এ আর কি কালা, এই যে যে মনিটর বক্স কি রং, ওটা কালো রং তো, ওর চাইতে পাথরের মতো কালা, আর পেটও একটা কালো পেট, হাঁটা দিলি মনে হয় পেট আটে না ও আটে তা ঠিক পাওয়া যায় না। যদি কেউ অ্যাপ্লিকেশন লিখতে চায় ওর কাছে গেলে টেবিলের দরকার হবে না, পেটের উপর কাগজ তুলে লেখা যায় এরকম আর কি। এই যে হাসিয়ে পড়ে, ও আজও টাইপ, আধা বলদ আধা জ্ঞানী আর কি। তো একদিন কলকাতা যাবে বলে ভোরবেলা ও যেয়ে ট্রেনের কম্পার্টমেন্টে উঠে পড়েছে, কিন্তু ওটা যে লেডিস কম্পার্টমেন্ট ও বোঝে না, যাইয়ে বসে পড়েছে। বুঝতে পারছেন?
আর বেথুয়াডুরি ছাড়িয়ে যাইয়ে কেবল কৃষ্ণনগর ধরিছে। আর ওখান থেকে লেডিসরা উঠিছে, তিনজন উঠিছে, একজন বয়স্কা, এই 60-65 বছর বয়স, আর দুইজন একদম নবীনা রূপসী, মুখে তাদের মৃদু হাসি, সত্যি তারা মিষ্ট ভাষী। এখন উনি ওই বসেছে, ভোরের ট্রেন তো, ওনার একটু ঘুম ঘুমাইছে। এর মধ্যে ওই তিনজন যাই ওই ডেরে দেখে ওই যে যুবতী দুইজন লোকের রাগ হয়ে গেছে, এ ছাতা কোন জায়গার থেকে আসলো? এ সাইজ ও বেসাইজ, একা বইছে তিনটে সিটির দফসা দিছে, পেট ওই রকম দাপ না হতো সেই রকম। ও আন্ডার টান্ডার পরে নাই, খালি লুঙ্গি পরিয়ে উঠেছে। ও যখন আন্ডার পরাই নাই তা আমি পরাবো কেন? আমার না এসব বাজে কথা ভাল লাগে না, লজ্জা করে কেমন সত্যি ভাই। তা আমার খালি গল্প কও, গল্প কও। আমি প্রথম আসরে কি এইরকম ছিলাম নাকি? কত একটা ওয়েট নিয়েছিলাম না, আমার এই ওয়েটটাই বানিয়েছে। কত দেখি আমার এখন কি লজ্জা করতেছে। আর সে দাপ না কি, হাঁটার সময় গসা লাগতে লাগতে এই দুই ধারে শুনে গেছে। এখন ওর মধ্যে একজন যুবতী ওর কানের কাছে গিয়ে বলতেছে, ও দাদা ড্রামটার কত দাম? ও একটু ঘুমে ঝুলি ছিল তো। হ্যাঁ কি হলো? ওই নারী কণ্ঠ তো, সরু কণ্ঠ, মনে হয় রিমঝিম রিমঝিম করে কি যেন কানের কাছে বেজে উঠেছে। কি হলো? হুম? এবার ওই যুবতী দুইজন ঠিক পাইছে, ও তো বোঝে নাই। ওরা একজন ওই পেটে খোঁচা দিয়ে কয়, তোমার এই ড্রামটার কত দাম? ওর রাগ হয়ে গেছে। যারা একটু আজ বলদা, যদি ওরা চেতিয়ে ওঠে কি তাহলে কি হয়? জম্বের বেকায় না? ও পাশের আর একজন খোঁচা দিয়ে কয়, কও না কেন তোমার এই ড্রামটার কত দাম? যেই দুইবার খোঁচা দিয়েছে ও চেতিয়ে খাড়াইছে, দাঁড়াইয়ে সামনে লুঙ্গি উঁচু করে কয়, নল শুদ্ধ 14 টাকা। আমি বললাম আমার লজ্জা করতেছে, তা কয় কও কও। এখন ওই যুবতী দুইজন ওকে ঘটিছে মরণ।
নল শুদ্ধ বলে 14 টাকা। এখন যে একটু বয়স্কা মহিলাও দেখছে আমাকে দলের মাইয়েরা হারিয়ে যাবে, এটা হয়, এদের কি জবাব দিচ্ছে? ওই মহিলা আস্তে পিছনের দিক যাই ওর পিছনের লুঙ্গি উঁচু করিয়ে তাকাইয়ে কয়, ও ফুটুও ডেরাম, ওই জন্য কম দাম। কি আমার গল্প দেখা গেছে না একদম? দেখতে পারিছেন স্যার? আমার এইসব কয়ছে, কিন্তু আমি এইরকম মানুষ না বাবা, আমি ক্ষমা চাইছি। আমার না এইসব বাজে কথা ভাল লাগে না, আমার লজ্জা করে কেমন। তা ওই ঘরে আমার থাকতেই দেয় না। গল্প অল্প হয় কেন? আচ্ছা, কে আমারে মানা করেছিল সেই লোকটা কেনা? আপনারা ভাবছেন নাকি আমার রস কমিয়ে গেছে? খেজুর গাছ বয়স যত বেশি হয় রস তত গাঢ় হয়, মোটা মোটা ফোঁটা কাটে, পাটা লিজা হয়। হরিবল, জয় রাধে নিতাই গৌর হরিবল। বাহ, কত রসের মানুষ রে সব। দাও বাড়ি দাও।